আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, বিচ্ছেদের মন্ত্র। আজকে আপনাদের একটা বিচ্ছেদের মন্ত্র দেব, শুধু বিচ্ছেদ না, মহাবিচ্ছেদ। মন্ত্রটা আমি পড়ে শোনাইতেছি, শুনেন। আগে মন্ত্রটা ভালো করে স্ক্রিনশট দিয়ে নেন, দেখেন। এখন আমি পড়ে শোনাই দিতেছি, ভালো করে শুনেন। মন্ত্র: বিসমিল্লাহির রহমানির রহিম। হু নামের নিশানাতে কইলাম ভর, অমুক আর অমুকের মধ্যে হোক তুফান ঝড়। লাগাইয়া দাও মিকাইল মহাফেতনা পাল, অমুক আর অমুকের দুশ্মনী থাক চিরকাল। অমুক অমুকের ইশকে ফের যদি পড়ে, হু নাম ঢুকাইয়া রাখমু সাত দোজখের ঘরে। আল্লাহর বাণী ঠেলে যদি হয় নড়চড়, হু নামের মোয়াক্কেল মস্তক, হু নামের মোয়াক্কেলের মস্তক আজাজিল কতল কর। কার আজ্ঞে? ব্রহ্মা কার্তিক গণেশ মহেশ্বরের আজ্ঞে। মন্ত্রটা আমি পড়ে একবার পড়ে শোনাইছি, ভালো করে স্ক্রিনশট দিয়ে পড়ে মুখস্থ করে নিয়েন। এবার এই যে কীভাবে সিদ্ধি করবেন সেটা দেখেন। এই যে আমাবস্যা অথবা শনিবার রাতে সম্পূর্ণ কালো কাপড় পরে চোখে কালো সুরমা লাগাইয়া নিজ ঘরে কালো আসনে পশ্চিম দিক করে আসন পাততে হবে। তারপর সামনে মোমবাতি আগরবাতি রাখবেন, জ্বালিয়ে 101 বার পড়বেন, আর চোখে কালো সুরমা মাখতে হবে। আসনটাও কালো হইতে হবে, শরীরের পোশাকটাও কালো হইতে হবে, সম্পূর্ণ কালো পোশাক। আর এই যে কীভাবে প্রয়োগ করবেন দেখেন নিয়ম। শনিবার অথবা মঙ্গলবার রাতে যে কোনো দুই কবরের মাটি আনিয়া দুইটা পুতুল বানাইতে হইবে। প্রথম পুতুলে 51 বার পরে এবং দ্বিতীয় পুতুলে 51 বার পরে ফু দিতে হবে। অর্থাৎ শনিবার অথবা মঙ্গলবারে দুইটা কবর থেকে মাটি আনবেন। দুইটা কবর থেকে মাটি আইনা দুইটা কবরের মাটি একসাথে করবেন না, আলাদাই রাখবেন। তারপরে এক কবরে দিয়ে মাটি দিয়ে একটা পুতুল বানাবেন। তারপর 51 বার পইরা একটা ফু দিবে, 51 বার পইরা 51 বার ফু দিবেন, একবার কইরা পইরা একবার করে ফু দিবেন। তারপর আরেক কবরের মাটি দিয়ে আরেকটা পুতুল বানাইয়া আবার 51 বার পইরা 51টা ফু দিবেন। তারপর এই যে মন্ত্র দেখুন, এই মন্ত্রের সাথে এই যে এটুকু বলতে হবে শেষে, এই যে বোম্বা কার্তিক গণেশ মহেশ্বরের আজ্ঞে, এটুকু পড়ার পর আবার এই যে এটুকু পড়তে হবে, এটুকু পড়তে হবে। অমুকের অমুকের বেটা অমুক তোর কল্লা দিলাম ছিঁড়ে, তোকে দিলাম আল্লাহর কিরে। অমুকের বেটি অমুকের সাথে ঝগড়া সৃষ্টি কর, দুশ্মনী সৃষ্টি কর, যদি না করিস মহাদেবকে সেজদা কর।
এটুকু বলতে হবে। তারপর যে কবর থেকে মাটি আনছিলেন সেই কবরেই সেই পুতুলটা দিয়ে দিতে হবে। কাজ শেষ। তারপরে কয়েকদিন অপেক্ষা করুন, দেখেন যে কী বিচ্ছেদ হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আসসালামু আলাইকুম।